হ্যালো মৎস্য শিকারী বন্ধুগণ, সবাইকে আর একটা নতুন ফ্রেশ ভিডিওতে স্বাগত। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার জাল ভিজে দুটো জালেতেই মাছ আছে। তো আজকে জানো তোমরা যে আমি 1:30 2টোর সময়তেই মাছ ধরতে যাই। তো সেই টাইমের মধ্যে যতটুকু পারি মাছ ধরার চেষ্টা করি ও তোমাদের দেখানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছ তিনটে ছিপ বাড়িয়েছি, আর ওইদিকেও ছিপ ফেলছে, আর ওইদিকে মাচার কাছে একজন কাকা ছিপ ফেলছে, সে একটা মাছ পেয়েছে। তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ যে একটা রুই মাছ হবে। তো ছবিতে তোমরা কতখানি দেখতে পাচ্ছ আমি জানি না, তো কিন্তু 1 কেজি প্লাস হবে রুই মাছটা। বড়, বেশ ভালোই সাইজ, কারণ রুই মাছ বা যে কোনো বড় মাছ শীতকালে খেতে চায় না সাদা টোপে, হয়তো সুজি বা ছাতুতে খায়, কিন্তু সাদা টোপে 500 1 কিলো রুই মাছ বা যে কোনো মাছ খাওয়াটা একটু মানে কম খায়। তো যার যেরকম কপালে আছে সে সেরকম পায়। এই চাচা আরও 4টে মাছ ধরেছে। তো রুই মাছটা খুব ভালো সাইজ। তো এখন নদীতে, দামোদর নদীতে গরমের আবহাওয়াটা পড়তে খুব ভালোই মাছটা খাচ্ছে। তো যারা সকাল থেকে ফেলছে তো তারা ভালোই মাছ ধরছে, আর যারা একটু বেলাবেলি যাচ্ছে কেউ খালি হাতে ফিরছে না, দুটো একটা করে যা হোক মাছ পাচ্ছে, বাটা হোক, মৃগেল হোক, কালবোস হোক, যে কোনো মাছ পাচ্ছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমার দুটো নেটি ভিজে। তো বাটা মাছ যেহেতু ছোটো মাছ খাচ্ছে সেই জন্য এই জালটা আবার কিনলাম বন্ধুরা। দেখতে পাচ্ছ তো রুই মাছ একটা আছে, সব এরকম ছোটো ছোটো মাছ খাচ্ছে, তার সাথে যার যেরকম কপালে আছে বড় মাছও খেয়ে যাচ্ছে। তো খালি হাতে এখন কেউ বাড়ি যাচ্ছে না এই গরমের আবহাওয়াটা পড়তে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা আমার লাস্ট রেজাল্ট, লাস্ট টোপে একটা বাটা মাছ খেলো, আর তার আগের টোপে একটা এই যে দেখতে পাচ্ছ আর মাছ খেয়েছে বন্ধুরা। তো একই টোপে বন্ধুরা সব মাছই খাচ্ছে, কালবোস, রুই, বাটা আর সব মাছই খাচ্ছে বন্ধুরা। তোমাদেরকে দেখিয়েছি সেই টোপ, ওই মিষ্টির টোপটা, সাদা টোপ, সব মাছ খাবে, ঠিক আছে। তো আর একটা কথা বলতে চাই যে আমি ছোট শিকারি, এই শিখছি, তো যদি কিছু ভুল ত্রুটি থাকে তো আমায় ক্ষমা করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন।